মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বন্যায় বেহাল দশা কলাই চাষিদের। কি বলেছেন চাষিরা বিস্তারিত শোনাবো আপনাদের, তবে দেখতে থাকুন akheriganj_news। হু হু করে বাড়ছে বন্যার জল। হাসানপুর গ্রামের একজন বাসিন্দা বললেন, গতকাল আমার বাড়ি ঠিক ছিল, আজকে হনহন করে পানীয় জল ঢুকে, বন্যার জল ঢুকে সমস্ত বাড়ি বন্যার জলে পরিপূর্ণ হয়ে গেল। আরেকদিকে মনসুরপুর গ্রামের চাষিরা তিনারা বললেন, আমরা কলাই চাষ করে আমাদের জীবিকা নির্বাহ করতাম, কিন্তু বন্যা চলে আসায় আমাদের কলাই পুরো সব মাঠ নষ্ট হয়ে গেল। কি করে খাবো, কিভাবে দিন যাপন করব, খাব কি থাকবো কোথায়, মাথায় বড় চিন্তা চাষিদের। আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চাষিরা বলছে, সরকারি সাহায্য যেন পায় তার আবেদন জানাচ্ছেন প্রশাসনিক দপ্তরের কাছে। কি বলেছেন চাষিরা বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। তবে আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকার সহ ভগবানগোলা ২ নম্বর ব্লক এবং থানা বিডিও ওসি আধিকারিকগণ বন্যা পরিদর্শনে এসে বললেন, আমরা সব সময় মানুষের পাশে আছি, পাশেই থাকব। সব রকম সরকারি সাহায্যের আশ্বাস দিয়ে গেলেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। কি বলেছেন তারা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রথমে হেভি জ্বালা হচ্ছে, বন্যাতে আপনার হঠাৎ করে ঢুকে গেল না।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি কোনো পার্টিগত যারা আধিকারিক রয়েছেন তারা কি আপনাদের সঙ্গে দেখা করতে এসছে?
এ আসেনি এই পর্যন্ত কেউ, না।
এখন পর্যন্ত আসেনি?
প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে আপনার এই বন্যার কারণে?
ও বহুত, আপনার মাঠ গোটা কলাই সব ডুবে গেছে।
কত কত বিঘে কালাই ছিল আপনার?
আমার নিজের 5 বিঘে ছিল,
এই যে দেখতে পেলাম আপনার ঘরে এত জল, কবে আসলো এই জল?
কালকে এসছি আপনার।
কালকে কখন এসছে?
আপনারা থাকছেন কোথায় এখন?
ওই যে ও ঘরে থাকছি আমার, ওই কুড়ো ঘরটায়।
এই ঘরে আগে থাকতেন?
এই ঘরে থাকতাম, জল উঠে গেছে, ওই ঘরে চলে গেছে।
আপনার নাম?
নাম রবিউল ইসলাম,
আপনার বাড়ি কোথায়?
এটা কোন গ্রাম?
হাসানপুর গ্রাম, থানা রানীতলা।
থানা?
ধন্যবাদ।
আমাদের খেতি নাই, সমস্ত ডুবে গেছে। এর চাইতে আর কিছু বলা যাবে না যে মানুষ খুব দুর্ভোগে পড়ে গেছে, গরু ছাগল মানুষ সবারই যাওয়া আসারও বিপদ।
ফসল টসল সব লোকসান হয়ে গেল, আমরা কি করে খাবো?
এখানে যে কোনো ব্যবস্থা সরকার না নিলে আমাদের খুব চূড়ান্ত অসুবিধা হবে, মানে অসুবিধা হয়ে গেছে। যেভাবে হোক ব্লক সভাপতি এবং প্রধান মেম্বাররা জানে এরা উদ্যোগ নেয় এবং সরকার যেন অবশ্যই তড়িঘড়ি আর ব্যবস্থা নেয়। বিদেশি জলাধার থেকে পানি ছাড়ার মানে চটি এরকম অবস্থাটা ঘটে গেল।
যাই হোক, যে ব্যবস্থায় হোক যেন সরকার নেয়।
বড় বড় কালাই নষ্ট হয়ে গেল আমাদের। এই কালাই না খেতে পারলে তো আমরা বছর করে খাওয়া, আমরা কি খাবো? আমাদের তো কোনো চাকরি বাকরি নাই, আমরা ক্ষেত করে খাই, আমরা কোথায় পাবো? এই বন্যাতে ডুবে গেল আমাদের মেম্বার প্রধান, তাও কোনো আসে না, দেখা হয় না। আমরা এসব ফসল না খেলে কি আমরা কি করে খাবো?
এদিকে আপনার উপর থেকেও কিন্তু ভারী বর্ষণ এবং নিম্নচাপের একটা ইয়ে চলছেই। তো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেও কিন্তু আমরা যথেষ্টভাবে কিন্তু মোকাবিলা করার জন্য নেমেছি এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখলাম যে যেখানে যেখানে যেভাবে আমাদেরকে তৈরি থাকার কথা বিভিন্ন বিপর্যস্ত এলাকায় আমরা সেভাবেই তৈরি আছি এবং আমরা কিন্তু যেখানে যা দরকার সেভাবে কিন্তু আমরা সমস্ত মাল সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব।